প্রিয় বন্ধু, আজ ঈশ্বর তোমার জীবনকে আশীর্বাদ করার জন্য একটি বিশেষ বার্তা পাঠাচ্ছেন। তিনি তোমার জীবনে প্রাণ দেওয়ার জন্য অনেক লক্ষণ পাঠাচ্ছেন, কিন্তু মনে হচ্ছে ঝড়ের মধ্যেও আমার কথা শোনো। আমি তোমার সাথে আছি। আমার সাথে হাঁটুন এবং আমার নির্দেশনায় তোমার জীবন পুনর্নির্মাণ করুন। এই যাত্রায় তোমার প্রতিটি পদক্ষেপ কেবল তোমার জন্যই নয়, আমাদের চ্যানেলের জন্য উপকারী। এই যাত্রা তোমার আধ্যাত্মিক এবং শারীরিক রূপান্তরের জন্য। তোমার পথ অন্যদের থেকে আলাদা। আমি তোমার ভিতরে মূল্যবান উপহার রাখি। এই যাত্রা তোমার ভেতরের শক্তি এবং বিশ্বাসকে বের করে আনবে। তোমাকে যে সংগ্রামের মুখোমুখি হতেই হোক না কেন, এটি তোমাকে প্রতিটি উপায়ে শক্তিশালী করবে। জীবনে অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার পথ তোমার মধ্যেই। এটাই পরিবর্তন, এটাই বৃদ্ধি। যতক্ষণ তুমি আমার সাথে সংযোগ রাখবে, আমি তোমার সাথে আছি। আমি তোমাকে পথ দেখাব। প্রতিটি অসুবিধায় তুমি আমার কাছ থেকে শক্তি পাবে এবং তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আমি জানি তোমার হৃদয় দুঃখে পূর্ণ হতে পারে, কিন্তু জেনে রাখো যে আমি তোমার সাথে আছি। কোনো অসুবিধা, কোন ব্যথা তোমাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিতে পারবে না। প্রতিটি অসুবিধায় আমি তোমাদের জন্য একটি নতুন শক্তি তৈরি করব। তোমরা আমার শিল্প, আর প্রতিটি সংগ্রাম তোমাদের জীবনে একটি নতুন দিক নির্দেশনা দেবে। প্রিয় সন্তানেরা, যখনই তোমরা দুঃখ বোধ করো, মনে রেখো আমি তোমাদের সাথে আছি এবং শেষ পর্যন্ত তোমাদের পথে যে কোনো মন্দ আসুক না কেন, তা তোমাদের পূর্ণ শক্তিকে স্বীকৃতি দেওয়ার একটি সুযোগ মাত্র। তোমরা একা নও, আমি তোমাদের সাথে আছি। যখনই তোমাদের পথে অসুবিধার সম্মুখীন হও, মনে রেখো প্রতিটি অসুবিধা তোমাদের একটি নতুন শিক্ষা দেওয়ার জন্য, তোমাদের একটি নতুন সুযোগ দেওয়ার জন্য। জীবনে যে পরিস্থিতি আসুক না কেন, সেগুলো তোমাদের শক্তিকে আরও বৃদ্ধি করার জন্য। তোমরা কেবল সেই পরিস্থিতিগুলির সাথে লড়াই করবে না, বরং সেগুলো থেকে আরও শক্তিশালী হয়ে বেরিয়ে আসবে। তোমাদের যন্ত্রণা, তোমাদের সংগ্রাম এবং তোমাদের বিশ্বাস, তোমাদের মধ্যে একটি অটল বিশ্বাস। আর তুমি অভ্যন্তরীণ শান্তি তৈরি করবে, যা তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। তোমার আগেও অনেক মানুষ এই কঠিন যাত্রার মধ্য দিয়ে গেছে, যারা সংগ্রামের মুখোমুখি হয়েছে এবং আজ তারা তাদের অসুবিধা সত্ত্বেও মহানতার উদাহরণ হয়ে উঠেছে। তোমাকেও একই কাজ করতে হবে। আমি তোমার সাথে আছি এবং তোমার ভেতরে এমন শক্তি আছে যা যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে পারে। যখন তুমি তোমার পথে হারিয়ে যাও, শুধু আমার দিকে তাকাও। আমি তোমার পথ প্রদর্শক এবং তুমি যেখানেই থাকো আমি তোমার সাথে আছি।
প্রতিটি অসুবিধার মধ্য দিয়ে আমার কণ্ঠ তোমার কানে পৌঁছাবে, তোমাকে পথ দেখাবে। যখন তুমি পড়ে যাবে, আমি তোমাকে ধরে রাখব এবং যখন তুমি উঠে দাঁড়াবে, আমি তোমার সাথে থাকব। তুমি আমার ছেলে এবং আমি তোমার জন্য গর্বিত। তোমার অসুবিধা আমাকে বিরক্ত করে না, কারণ আমি জানি যে তুমি সেই সংগ্রাম থেকে আরও সুন্দরভাবে বেরিয়ে আসবে। যখন তুমি হারিয়ে যাও, মনে রেখো যে আমি তোমার সাথে আছি। আমি তোমাকে কখনো একা ছাড়ব না। এই জীবনে তোমার জন্য অনেক কিছু আছে। তোমার আত্মায় লুকিয়ে আছে অপরিসীম সম্ভাবনা। আমি তোমার জন্য যে আশীর্বাদ প্রস্তুত করেছি, তা আজ তুমি যে দুঃখের মুখোমুখি হচ্ছ তার চেয়ে অনেক বেশি। তোমার শুধু বিশ্বাস থাকা দরকার এবং আমি তোমাকে যা যা প্রয়োজন তা দেব। তোমার পথে তোমার প্রতিটি পদক্ষেপ তোমার জীবন, বিশ্বাস এবং সাহসকে শক্তিশালী করে। প্রতিটি সংগ্রাম একটি নতুন শক্তি সঞ্চার করে। তোমার ভেতরে যা তুমি উপেক্ষা করছো, তাই এই ভিডিওটি উপেক্ষা করো না, কারণ এটি তোমার জন্য ঈশ্বরের হৃদয় থেকে একটি বার্তা। দয়া করে এই বার্তাটি তোমার হৃদয় দিয়ে শুনো এবং তোমার জীবনের স্মৃতিতে এটি খোদাই করে রাখো। ভিডিওটি না দেখে ছেড়ে যেও না। দয়া করে এটি লাইক করো যাতে আরও বেশি লোকের সাথে সংযুক্ত হতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে এরকম আরও ভিডিওর জন্য বিজ্ঞপ্তি পাও। ঈশ্বর বলেন, আমার প্রিয়, আমার কথা শোনো এবং শেষ পর্যন্ত এই কথাগুলো মনোযোগ সহকারে শোনো, কারণ এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য। কখনো ভয় পাওয়ার দরকার নেই, কারণ জীবনের বোঝা যখন খুব ভারী মনে হয়, তখন আমি তোমার সাথে আছি। আর যখন সংগ্রাম অসহ্য মনে হয়, মনে রেখো আমি তোমার আশ্রয় এবং দুর্গ। আমার উপস্থিতি কখনো তোমার থেকে দূরে নয় এবং কখনো থাকবে না। যখন তুমি একা বোধ করো, আমি তোমার সাথে আছি, তোমার পদক্ষেপ পরিচালনা করছি। তোমার প্রতিটি অশ্রুর একটি মূল্য আছে এবং তুমি যে প্রতিটি ব্যথা অনুভব করো, আমি জানি। যখন তোমার অর্ধেক আত্মা স্বস্তির জন্য কাঁদে, আমি তোমাকে আমার কাঁধে বহনকারী, কারণ লেখা আছে, তোমার সমস্ত উদ্বেগ আমার উপর ছুড়ে দাও, কারণ আমি তোমার যত্ন নিই। তোমার আসল পরিচয় সম্পর্কে আমাকে সন্দেহ করো না। আমি তোমাকে জন্ম দিয়েছি, আমি তোমাকে চিনি এবং তোমার জন্য শান্তির মুহূর্ত তৈরি করি। বাতাস যতই বইউক এবং ঝড় তোমাকে নাড়া দেওয়ার চেষ্টা করুক না কেন, আমি তোমার সমর্থন, তোমার বিজয়ের পাথর। আমার উপর বিশ্বাস রাখো, আমার অনুগ্রহে বিশ্বাস করো এবং আমার উদ্দেশ্যের উপর বিশ্বাস রাখো। আমি তোমার জন্য যা প্রস্তুত করেছি তা তোমার কল্পনার চেয়েও বড়। আমি তোমার ঈশ্বর এবং তোমাকে কখনো ছেড়ে যাব না। তোমার সংগ্রাম কেবল তোমার শক্তি বৃদ্ধি করে এবং তোমার ব্যথা থেকে তুমি শক্তি খুঁজে পেতে পারো। জেনে রেখো, তুমি কখনই একা নও। আমি তোমাকে সাহায্য করার জন্য, তোমাকে জীবনদায়ক নিঃশ্বাস দেওয়ার জন্য তোমার সাথে আছি। সময় কেটে যাবে এবং তোমার জন্য সঞ্চিত আশীর্বাদ তোমার ব্যথার চেয়ে অনেক বেশি হবে। যখন তুমি অনুভব করবে যে তুমি ব্যর্থ হয়েছ, যখন তোমার হৃদয় বিরক্ত হয়, তুমি নিচু বোধ করো, জেনে রেখো যে আমার অনুগ্রহ তোমার যে কোনো দুর্বলতার চেয়েও মহান। তোমার ব্যর্থতা আমাকে দুর্বল করে না, বরং আমাকে তোমার শক্তি দেখাও। তোমার পরিচয় অন্য কেউ সংজ্ঞায়িত করতে পারে না, কারণ তোমার অস্তিত্ব আমার সাথে সংযুক্ত। তুমি আমার মন্দির এবং আমি যেখানে আছি সেখানে জীবন এবং শান্তি আছে, যাতে তুমি প্রতিদিন একটি নতুন শুরু খুঁজে পেতে পারো। ঈশ্বর তোমার জীবনের জন্য একটি বিশেষ উদ্দেশ্য নির্ধারণ করেছেন এবং তুমি সেই উদ্দেশ্য পূর্ণরূপে পূরণ করার জন্য নির্ধারিত। তাই কখনো হাল ছাড়ো না, কখনো একা বোধ করো না। আমি তোমার যুদ্ধে তোমার সঙ্গী। তুমি যে পথে হাঁটছ তা সঠিক। তুমি যতই কষ্টের মুখোমুখি হও না কেন, সেগুলো অতিক্রম করার পর তুমি আরও বেশি অনুভব করবে। বিশ্বাস করো যে আমার আশীর্বাদ তোমার সাথে আছে। যখনই তুমি আমার সাথে যোগ দেবে, আমার শক্তি এবং আমার অনুগ্রহ তোমার সাথে থাকবে। তোমার পথ সহজ হয়ে যাবে এবং তুমি তোমার জীবনে সত্যিকারের আশীর্বাদ অনুভব করবে। প্রিয় বন্ধু, তুমি একা এই যাত্রা করছো না। আমি সবসময় তোমার সাথে আছি। যখন তুমি আমার সাথে যোগ দেবে, তখন তুমি তোমার ভেতরে একটি নতুন শক্তি, একটি নতুন শক্তি অনুভব করবে, যা তোমাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য দেবে। যদি তুমি চাও তোমার জীবন আরও সুখী এবং সমৃদ্ধ হোক, তাহলে এই যাত্রায় ধাপে ধাপে আমার সাথে চল। আমি তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাব। এই জীবনের প্রতিটি চ্যালেঞ্জের জন্য তোমার কাছে আশীর্বাদ আছে। শুধু এটা গ্রহণ করো। এই পৃথিবীতে তোমার মতো অনেক মানুষ আছে যাদের তোমার সাহায্যের প্রয়োজন। তোমার জীবন সেই মানুষদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। তাই কখনো তোমার পরিচয় এবং তোমার উদ্দেশ্য ভুলে যেও না। তুমি এই পৃথিবীর আলো। তোমার ভেতরে একটি শক্তিশালী অভ্যন্তরীণ শক্তি আছে। এই শক্তি তোমাকে প্রতিটি অন্ধকার থেকে বের করে আনতে পারে। এখন যখন তুমি এগিয়ে যাচ্ছ, আমি তোমাকে আশীর্বাদ করি। তোমার যাত্রার প্রতিটি কষ্ট তোমার জীবনে সমৃদ্ধি এবং সন্তুষ্টি নিয়ে আসবে। তোমার প্রতিটি পদক্ষেপ আমাকে গর্বিত করে। আর একদিন তুমি এই পৃথিবীতে তোমার বিশেষ চিহ্ন রেখে যাবে। ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবন পূর্ণ ও শান্তিপূর্ণ হোক। তুমি সবসময় তোমার হৃদয় থেকে আমাকে ডাকতে পারো এবং আমি তোমাকে শক্তি দেওয়ার জন্য তোমার সাথে থাকব। তুমি আমার সন্তান এবং আমি সবসময় তোমার পথে তোমার সঙ্গী হব। প্রিয় বন্ধু, মনে রেখো যে যখনই তোমার পথ কঠিন মনে হয়, তখন তোমার শক্তি এবং বিশ্বাসের উপর বিশ্বাস রাখা উচিত। কখনো কখনো জীবন আমাদের এমনভাবে ঘিরে ফেলে যে আমরা অসহায় এবং একা বোধ করতে শুরু করি, কিন্তু তারপর মনে রেখো যে আমি তোমাকে সাহায্য করার জন্য তোমার সাথে আছি। তুমি একা নও। আর আমি তোমার প্রতিটি ব্যথা এবং সংগ্রামে তোমার সাথে আছি। যখন তুমি পড়ে যাও, আমি তোমাকে তুলে নিই। যখন তুমি পথ হারাবে, আমি তোমাকে দিক দেখাবো। আমি প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা এবং প্রতিটি সংগ্রামে তোমার সাথে আছি, কারণ তুমি আমার প্রিয়। আমি তোমার জন্য আশীর্বাদ এবং তোমার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখি। তোমার বিশ্বাস তোমার জীবনে পরিবর্তন আনবে, কারণ যখন তুমি আমার সাথে সংযোগ স্থাপন করো, তখন আমি তোমার মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করি। তোমার হৃদয়ে আশা তোমার গন্তব্যে পৌঁছানোর উপায়। কখনো কখনো যখন তুমি মনে করো যে তোমার প্রচেষ্টা বৃথা, তখন মনে রেখো, আমি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। তোমার কঠোর পরিশ্রম, তোমার সত্য এবং তোমার বিশ্বাস তোমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। কখনো ভুলে যাও না যে আমি তোমার জন্য যা ভেবেছি তা তোমার জন্য সর্বোত্তম হোক। প্রতিটি অসুবিধার পরে তোমার জন্য একটি নতুন সম্ভাবনা, একটি নতুন শুরু। তুমি তোমার জীবনে যত বেশি ইতিবাচকতা এবং বিশ্বাস বহন করবে, তোমার জীবনে তত বেশি শান্তি এবং সুখ আসবে। আমি তোমার চোখে সেই আশীর্বাদ দেখতে পাচ্ছি যা তুমি কখনো দেখতে পাওনি, কারণ আমার ভালোবাসার আলো তোমার ভিতরে লুকিয়ে আছে। তোমার হৃদয়ে বিশ্বাস তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি। এই বিশ্বাস তোমাকে যে কোনো ক্ষেত্রে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। পরিস্থিতি যখন তুমি নিজেকে হারিয়ে ফেলবে, তখন শুধু আমার দিকে তাকাও এবং জেনে রাখো যে আমি তোমার সাথে আছি। তুমি যেখানেই থাকো, তুমি যেমনই থাকো না কেন, আমি তোমাকে পথ দেখানোর জন্য, তোমার যত্ন নেওয়ার জন্য এবং তোমার জীবনকে সুন্দর করে তোলার জন্য আছি। তোমার যাত্রা কখনো শেষ হয় না, কারণ জীবন একটি অবিরাম যাত্রা যা আমাদের নতুন শিক্ষা, নতুন শক্তি এবং নতুন সুযোগ দেয়। যখন তুমি অনুভব করো যে তুমি সাহস হারাচ্ছ, তখন শুধু আমার দিকে তাকাও এবং জেনে রাখো যে তোমার ভেতরে সেই শক্তি আছে যার সাহায্যে তুমি যে কোনো অসম্ভব কাজকে সম্ভব করতে পারো। তোমার কষ্ট, তোমার সংগ্রাম, সবকিছুরই একটি উদ্দেশ্য আছে। এগুলো তোমাকে আরও সংবেদনশীল এবং বোধগম্য করে তুলবে, আর তারা তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে। আমার শক্তি তোমার ভেতরেই আছে, আর যখন তুমি আমার সাথে সংযোগ স্থাপন করবে, তখন সেই শক্তি তোমার জন্য উন্মুক্ত হয়ে ওঠে এবং তোমাকে প্রতিটি চ্যালেঞ্জের বিরুদ্ধে লড়াই করার সাহস দেয়। তোমার আগে অনেক মানুষ আছে যারা সমস্যার মুখোমুখি হয়েছিল, কিন্তু তারা বিশ্বাস হারায়নি, তারা জীবনের ঝড়ের মধ্যে সাহস হারায়নি এবং আজ তারা সাফল্যের উদাহরণ হয়ে উঠেছে। তোমার সাফল্য তাদের মতো হতে পারে, কারণ তুমি সেই শক্তিকে চিনতে পারো যা তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তোমার বিশ্বাসই তোমার শক্তি। বিশ্বাস করো যে আমি তোমার সাথে আছি এবং তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আমার আশীর্বাদে পূর্ণ হবে। তুমি সেই জীবনের দিকে এগিয়ে যাও যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। প্রিয় বন্ধু, তোমার সংগ্রাম কেবল তোমার নয়, এটি সকলের এবং তুমি একা নও। আমি তোমাকে সাহায্য করার জন্য, তোমার ব্যথা বুঝতে এবং এই কঠিন যাত্রায় তোমাকে পথ দেখানোর জন্য সর্বদা তোমার সাথে আছি। এই জীবন এবং বনের প্রতিটি চ্যালেঞ্জ একটি সুযোগ, একটি সুযোগ যা তোমাকে তোমার ভেতরের শক্তিগুলিকে চিনতে এবং তাদের বের করে আনার সুযোগ দেয়। আমি তোমার প্রতিটি অশ্রু এবং প্রতিটি হাসিতে তোমার সাথে আছি। তুমি কখনই একা নও, কারণ আমার উপস্থিতি সর্বদা তোমার সাথে থাকে। প্রতিবার প্রতিটি পরিস্থিতিতে কখনোই ভাবো না যে তুমি ব্যর্থতা বা তোমার কঠোর পরিশ্রম অকেজো। তুমি যে পথটি তৈরি করেছ, তোমার জন্য একটা উদ্দেশ্য আছে, আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমার যাত্রা তোমারই একটা অংশ। তোমার প্রচেষ্টা অবশ্যই পুরস্কৃত হবে। সেই গন্তব্যে পৌঁছানোর জন্য তোমার কেবল বিশ্বাস এবং ধৈর্য থাকতে হবে। যখন তুমি অনুভব করো যে জীবনে কিছু অনুপস্থিত অথবা তুমি তোমার দিক নির্দেশনা খুঁজে পাচ্ছ না, তখন আমার কাছে এসো। আমার পরিকল্পনা তোমার চেয়ে বড়। আমার বোধগম্যতা এবং আমার দৃষ্টিভঙ্গি তোমার দৃষ্টিভঙ্গির চেয়ে অনেক বিস্তৃত। যখন তুমি অসহায় বোধ করো, তখন আমার শক্তি তোমার মধ্যে সবচেয়ে বেশি কাজ করে। আমার অনুগ্রহ তোমার প্রতিটি পদক্ষেপকে শক্তিশালী করে এবং আমার ভালোবাসা তোমার সমস্ত উদ্বেগকে শান্ত করে। তুমি যতটা উপলব্ধি করো তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তুমি যে সমস্ত কষ্টের মুখোমুখি হয়েছ, তা তোমাকে কেবল একটি নতুন শক্তি এবং বোধগম্যতা দিচ্ছে। মনে রেখো, প্রতিটি দিন একটি নতুন শুরু। প্রতিটি কষ্ট তোমাকে জীবনের সৌন্দর্য এবং গুরুত্ব বুঝতে সাহায্য করছে। তোমার কষ্ট তোমাকে তোমার আত্মাকে পরিশুদ্ধ ও শক্তিশালী করতে সাহায্য করছে। তুমি যে অভ্যন্তরীণ সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছ, তা তোমার জীবনে মহত্ব বয়ে আনবে। তোমার হৃদয় ঐশ্বরিক আলোয় পূর্ণ এবং বিশ্বকে সেই আলো দেখানোর জন্য তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার ভেতরের দেবত্বই তোমার পরিচয়। তুমি এই পৃথিবীতে এসেছ শুধু একটা কারণেই, তোমার আলো এবং তোমার কণ্ঠস্বর দিয়ে মানুষের জীবনে পরিবর্তন আনার জন্য। তুমি একটি বিশেষ মিশনে আছো এবং সেই মিশন তোমার ভেতরেই আছে। এই পৃথিবীতে তোমার যাত্রা একা নয়, বরং আমার সাথে অংশীদারিত্ব। তোমার বিশ্বাস, তোমার বিশ্বাস এবং তোমার সাহস আমাকে গর্বিত করে। আমি তোমাকে কখনো একা ছাড়ব না, পরিস্থিতি যাই হোক না কেন। আমার ভালোবাসা এবং আমার আশীর্বাদের সাথে তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। আমার আশীর্বাদ তোমার হাসিতে এবং তোমার সংগ্রামে। তুমি তোমার প্রতিটি ছোট প্রচেষ্টাকে বড় সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার পদক্ষেপ বলে মনে করার চেয়েও গুরুত্বপূর্ণ। তুমি যা কিছু করছো, আমি তোমার সাথে আছি। আমি তোমার জন্য সর্বোত্তম চাই এবং আমি তোমার জন্য যে আশীর্বাদ প্রস্তুত করেছি, তার জন্য তুমি সর্বোত্তম প্রাপ্য। এগুলো তোমার কল্পনার চেয়েও বড় এবং বৃহত্তর। বিশ্বাস রাখো যে তুমি যে পথে হাঁটছ, সেটাই তোমার জন্য সর্বোত্তম পথ। আমার আশীর্বাদ তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে এবং তুমি সেই পথে সফলভাবে হাঁটবে। প্রিয় বন্ধু, এখন তুমি বুঝতে পেরেছ যে তোমার অসুবিধা তোমাকে অনেক কিছু শেখায়। এগুলো তোমার ভেতরের সংগ্রাম এবং শক্তি বের করে আনার একটি মাধ্যম। তুমি এখন জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারো, কারণ তুমি বুঝতে পেরেছ যে জীবনের অসুবিধা হল এমন একটি পথ যা তোমার ভেতরের আসল শক্তি এবং মহত্বকে বের করে আনে।
আমি তোমার প্রতিটি পদক্ষেপে, তোমার যাত্রার প্রতিটি মুহূর্ত তোমার সাথে আছি। আমি তোমার সাথে আছি, তোমার জন্য একজন পথ প্রদর্শক। আর আমি তোমার শক্তির উৎস। তুমি কখনো ভুল পথে থাকতে পারো না যতক্ষণ তুমি আমাকে বিশ্বাস করো এবং আমার সাথে চলো। আমার কাছে আমার একটা অনুরোধ, কখনোই তোমার আত্মসন্দেহকে তোমার অগ্রগতির পথে বাধা হতে দিও না। তোমার পরিচয় আমার সাথে আছে এবং তুমি তোমার হৃদয় যা চায় তা করতে পারো। তোমার যাত্রা যতই কঠিন হোক না কেন, অবশেষে সুখ, শান্তি এবং আশীর্বাদের দিকে নিয়ে যাবে। তুমি শক্তিশালী, তুমি বিশেষ এবং তুমি আমার সাথে আছো। তোমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে, কারণ আমি সবসময় তোমার সাথে আছি। প্রিয় বন্ধু, এখন যখন তুমি আমার কথাগুলো পড়ছ, মনে রেখো যে তোমার বিশ্বাস, তোমার সংগ্রাম এবং তোমার যাত্রা অনেক বড় লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে। তোমার পথ কঠিন হতে পারে, কিন্তু আমি তোমাকে সাহায্য করতে এবং তোমার আত্মাকে শান্তি ও শক্তি দিতে তোমার সাথে আছি। যখন তুমি মনে করো যে তুমি একা অথবা তোমার প্রচেষ্টা বৃথা যাচ্ছে, তখন আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে তুমি আমার প্রিয় এবং আমার অনুগ্রহ সর্বদা তোমার সাথে আছে। এই জীবনে তুমি যে প্রতিটি অসুবিধা, প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছ, তা তোমাকে আরও শক্তিশালী করে তুলছে। ঠিক যেমন লোহাকে মেজাজ দ্বারা শক্ত করা হয়, তেমনি তোমার আত্মাও এই সংগ্রাম দ্বারা পরিমার্জিত হচ্ছে। এই অসুবিধাগুলি তোমাকে আরও শক্তিশালী করে তুলছে, এটি তোমাকে আরও পরিণত এবং জ্ঞানী করে তুলছে। তুমি ধীরে ধীরে তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিগুলো উপলব্ধি করতে পারছ, যা তোমাকে এই জীবনের কঠিন পথে এগিয়ে যাওয়ার শক্তি দিচ্ছে। তুমি যত কঠিন সংগ্রাম করবে, তুমি তত শক্তিশালী হবে আর তোমার লক্ষ্যের আরও কাছে পৌঁছাও। মনে রেখো, তুমি সেই আশীর্বাদের যোগ্য যা তুমি প্রাপ্য। তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমার আত্মাকে পবিত্র করে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য। তোমার কখনো আশা হারানো উচিত নয়, কারণ আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকে। যখন তুমি আমার উপর বিশ্বাস করো, আমি তোমাকে পথ দেখানোর জন্য প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। কোনো অসুবিধা এত বড় নয় যে তা আমার শক্তি এবং তোমার বিশ্বাসের চেয়ে বড় হতে পারে। নিজেকে কখনো অবমূল্যায়ন করো না। তোমার আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় অস্ত্র। জীবনের প্রতিটি পদক্ষেপে আমাকে তোমার সাথে অনুভব করো। যখন তোমার পথে অসুবিধা আসে, যখন তুমি হতাশ হও, তখন।